আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, 5 বছর পরে আবার আসলাম পাহাড়পুর প্রত্নতাত্ত্বিক জাদুঘর বদলগাছী নওগাঁয় দেখার জন্যে। এটি হলো প্রবেশপথ, যাচ্ছি পাহাড়পুরের মূল স্থাপনার দিকে। পাহাড়পুর প্রবেশের পূর্বের দৃশ্য চারপাশের দূর থেকেই দেখা যাচ্ছে। পাহাড়পুরের মূল অংশে প্রবেশ করতে যাচ্ছি। নওগাঁর বদলগাছী উপজেলায় অবস্থিত পাহাড়পুর। পাহাড়পুরের যে মূল স্থাপনা, এটি বৌদ্ধ সভ্যতার একটি নিদর্শন।
এটার উপরে ওঠা জানা স্যার।
এটি প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের সাথে এটিকে কম্পেয়ার করা হয়। বিহারের ভিক্ষু কক্ষ। ভিক্ষু শব্দের অর্থ হলো শিক্ষার্থী বা পুণ্যার্থী। যারা শিক্ষার্থী ছিল তারা ধারণা করা হয় এই সকল কক্ষগুলিতে থাকতেন। আয়তন বিশাল আকৃতির। Now very close to this monument of Paharpur temple, its surrounding. চারপাশ ঘুরে দেখাচ্ছি, চারপাশের দৃশ্য ধারণ করার চেষ্টা করছি। ইনস্ক্রাইব করা বিভিন্ন ধরনের ছবি। এপাশ দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি কর্নার থেকে। একবারে ব্যাক সাইড।
So amazing historical monument of Buddhist regime. এদিক দিয়ে এক সময় সিঁড়ি ছিল, একটু পরে যাচ্ছি ওদিকে। এখানে মন্দির দেওয়া আছে, মন্দিরে ওঠা নিষেধ। প্রায় চারপাশ থেকেই ক্যামেরা বন্দি করে ফেলেছি। আজকের ওয়েদারটা খুবই ভালো, যার কারণে আরও সুন্দর করে ধারণ করা সম্ভব হয়েছে। অত্যধিক গরম থাকলে হয়তো সেটা অসম্ভব হয়ে যেত। পাহাড়পুর সোমপুর বিহার নওগাঁর বদলগাছী জেলায় অবস্থিত, উপজেলায় অবস্থিত।